জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে সরাসরি নির্দেশ দিয়েছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিবিসির পর সম্প্রতি আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। আইন শৃঙ্খলা বাহিনীকে সরাসরি গুলির নির্দেশ দিয়ে ১৪০০ মানুষ হত্যা ও ২০,০০০-এর অধিক মানুষকে আহত করা হয়। এই ঘটনায় শেখ হাসিনা সহ অন্য আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট পদত্যাগ করে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার মসনদ টিকিয়ে রাখতে ও আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীকে লিথাল উইপেন্স বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন তিনি। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির পর আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনেও উঠে আসে এমন তথ্য, যেখানে প্রকাশিত ফোনালাপটি শেখ হাসিনার কণ্ঠ বলেই ফরেন্সিক রিপোর্টে নিশ্চিত হয়েছে আল জাজিরার অনুসন্ধানী ইউনিট।
নানা নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
শেখ হাসিনা ও ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের মধ্যকার ওই কথোপকথনটি গত বছরের ১৮ জুলাই রেকর্ড করে National Telecommunication Monitoring Centre NTMC। ছাত্র জনতার বিক্ষোভ দমাতে হেলিকপ্টার ব্যবহারেরও কথা শোনা যায় ওই ফোনালাপে।
ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়।
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদের।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে, আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
জি
কমে সরে গেছে।
জি, মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার
মোহাম্মদপুর থানার দিকে।
হ্যাঁ
হ্যাঁ, তোকে পাঠাই দিই র্যাবে।
১৬ জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন নিয়েও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কথোপকথনের একটি অংশ প্রচার করা হয় ওই প্রতিবেদনে।
আচ্ছা মামুন, ওই যে রংপুরে যে আবু সাইদ যে মারা গেল, ওর পোস্টমর্টম হয়েছে?
জি স্যার,
রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
এখনো পান নাই কেন? এত সময় লাগে কেন?
Do have they say?
এটা আমাদেরকে দেয় নাই স্যার, এবং আমাদের সাথে তো ওরা লুকোচুরি খেলে।
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
রংপুর মেডিকেল।
ছাত্র আন্দোলন দমাতে শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগও মাঠে সক্রিয় ভূমিকায় ছিল বলে শোনা যায় ফোনালাপের আরেক অংশে, যেখানে শেখ হাসিনার অপর প্রান্তে ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা তোমাদের?
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনাকে বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যাওয়া দরকার। আমি তো বলি স্যার, আমি আর আমাদের নেতারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলমান রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে, যেখানে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন মামলার আরেক আসামি পুলিশের সাবেক IGP Chowdhury Abdullah Al Mamun.
বললাম বলছে, এটা আমাদের সাথে বলতে ইয়ে করে অনেক সময় আছে না যে sir যে একটা।
Syed Raihan, BTV news, Dhaka.